তার সময় ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন বিকালবেলা রাতে বের হয়েছেন, মুসাফির অবস্থায় সফরের ভিতরে যাচ্ছে। সফরে যেতে যেতে ইমাম আহমদের এক জায়গায় গিয়ে রাত হয়ে গেল। সেই জায়গায় গিয়ে যখন মাগরিবের সালাতের আজান দিয়েছে, ইমাম আহমদ তখন চিন্তা করলো, এত রাত্রিতে আর আমি কোথাও যাব না, মাগরিব নামাজ এশার সালাতেই মসজিদ আদায় করব। মাগরিব এশার নামাজ ওই মসজিদেই তিনি আদায় করার পরে আহমদ ইবনে হাম্বল তখন চিন্তা করলেন, দিনের বেলা রাস্তা চলবো, রাত্রের বেলা রাস্তার যানবাহন নাই, পায়ে হেঁটে আর আমি যাব না। এই চিন্তা করে শীতের রাতে ইমাম আহমদ ইবনে হাম্বল ওই মসজিদে থাকার জন্য তিনি নিয়ত করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই? ইমাম আহমদ তখন তো আর এরকম পরিবহন ছিল না, অনেক দূরের পথ। উনি চিন্তা করলেন রাতে আর যাব না, মাগরিবের সালাত আর এশার সালাত দুই ওয়াক্ত এখানে আদায় করে সকালবেলা যদি আল্লাহ কবুল করে তাহলে এখান থেকে যাব, এখন আর যাব না। এই মনে করে এশার সালাতের পরে ইমাম আহমদ মসজিদের ভিতরে এক কোনায় গিয়ে তার পোটলার ভিতর থেকে একটা বালিশ বের করে উনি শুয়ে পড়ছে। এমন সময় মসজিদের মুয়াজ্জিন সাহেব এসে ধমক দিয়ে বলতেছে, এই হুজুর, এখান থেকে উঠে নেই, মসজিদে থাকার কোনো সুযোগ নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ভাই আমি তো মুসাফির, মুসাফির তো আল্লাহর ঘরে থাকতেই পারে। তখন অল্প জ্ঞান, শিক্ষিত কম, ওই মুয়াজ্জিন তখন অত বড় আলেমকে চিনতে না পেরে বলতেছে, না তোমাকে এখানে থাকতে দিব না, তাড়াতাড়ি বের হও। ইমাম আহমদ তখন কি করবে, মন খারাপ করে তার ওই পোটলাটা ব্যাগটা নিয়ে আস্তে করে রওনা দিয়ে কোথায় যাবে ভাই? এখান থেকে হেঁটে গিয়ে আপনাদের পাশে যেমন বাজার রয়েছে মাদারীপুর বাজার, ওই রকম মাদারীপুর বাজারে গিয়ে দেখে শীতের রাত, গোটা বাজারের সব দোকানপাট বন্ধ, শুধুমাত্র একটা দোকান সারা রাত খোলা থাকে। বলেন সুবহানাল্লাহ। যেমন মান্দা ফেরিঘাটে কিছু দোকান আছে সারা রাত খোলা থাকে, থাকে না? আমি এই রোডে যত মাহফিল হয় ওখানে গিয়ে কালাই রুটি না হলে একটা চা, না হলে একটা সন্দেশ খাই যাই, তারপরে বাড়িতে যাই। ওই রকম শীতের রাত তো ইমাম আহমদ দেখে যে ওই বাজারে কোনো দোকান খোলা নাই, শুধুমাত্র একটা রুটির দোকান খোলা। তো ইমাম আহমদ গিয়ে আস্তে করে রুটির দোকানে যেখানে খাবার দেয় বসার জায়গা আছে, উনি বসতেছে আর দোকানদারকে বলে, ভাই আমি যদি আপনার এখানে রাত কাটাতে চাই, এখানে বসে বসে, আপনি দোকানদারের কি কোনো অসুবিধা আছে? দোকানদার তখন মুচকে হাসতেছে আর বলতেছে, আমার তো কোনো সমস্যা নেই, বরং ভালোই হয়, রাতের বেলায় একা একা কি করব, আপনি বসেন গল্প করি হুজুর। তখন ইমাম আহমদকে না চিনতে পেরে আমার মতো সাধারণ হুজুর মনে করে বসতে দিয়েছে। ইমাম আহমদ বলেন, আমি খেয়াল করে দেখলাম উনি রুটি বানাচ্ছে, খেয়াল করেন ভাই, উনি বলেন আমি রুটি খেয়াল করে দেখলাম রুটি আলা রুটি বানায় আর কিছুক্ষণ পর পর খালি বলে আস্তাগফিরুল্লাহ। কি বলে? সবাই বলেন কি বলে? এটা কি বানানো গল্প? হুজুরকে বলেন আমি কোনো একটা কথা বাইরে বলতেছি না, খালি বলে আস্তাগফিরুল্লাহ। আবার রুটি যখন এভাবে করে দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন এভাবে করে না রে তখন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম তখন চিন্তা করে কি রে এতবার আস্তাগফিরুল্লাহ বলে কারণ কি? খেয়াল করেন।
আহমদ ইবনে হাম্বল দেখে শুধু আস্তাগফিরুল্লাহ বলে। এক পর্যায়ে গিয়ে আহমদ ইবনে হাম্বল তখন বলতেছে, ভাই কিছু মনে করবেন না, আমি একটু জানতে চাই, আমি খেয়াল করে দেখতেছি আপনি সন্ধ্যা রাত থেকে শুরু করে এখন পর্যন্ত মিনিটে মিনিটে শুধু কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ বলেন, কারণ কি? সঙ্গে সঙ্গে দোকানদার চোখের পানি ফেলে কাদের বলে, আপনি কে, আপনার পরিচয় আমি জানি না। আমি আস্তাগফিরুল্লাহ বলার কারণ হলো আমি গরিব মানুষ, আমার অত সম্পদ নাই, কিন্তু আমি সবসময় আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। এই দোয়াটা নিয়মিত পড়ার কারণে আল্লাহ আমাকে এতই রহমত দান করেছে। এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ আমাকে এমন যোগ্যতা দিয়েছে, আমি মুখ দিয়ে যে কথা বলি সেই কথাই আল্লাহ কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমি মুখ দিয়ে যা বলি সেটাই আল্লাহ কবুল করে। ইমাম আহমদ তখন বলে, তাই আস্তাগফিরুল্লাহর এত দাম? বলে হ্যাঁ। তখন বলতেছে, হুজুর মনে কিছু করবেন না, এখন পর্যন্ত আমি দোয়া করছি কবুল হয়নি এমন রেকর্ড নাই, কিন্তু এই পর্যন্ত আস্তাগফিরুল্লাহ দিয়ে শুধু একটা দোয়া কবুল হয়নি। কি বলতেছে, আমি দীর্ঘদিন হলে দোয়া করে আস্তাগফিরুল্লাহ দিয়ে আল্লাহ আমার সব চাওয়া তুমি পূর্ণ করেছো, একটা চাওয়া অন্তত কবুল করো, সেটা হলো আমার ইচ্ছা জগতের শ্রেষ্ঠ একজন আলেম এই সময়ের ভিতরে, তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ তাকে যেন আমি একবার চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, কিন্তু এত দোয়া পরে আস্তাগফিরুল্লাহ, সেই দোয়া এখনো কবুল হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ তখন লাভ যেটা বললে বলতেছে, ভাইজান আপনার সেই দোয়া আল্লাহ কবুল করেছে, যার জন্য আপনি এতবার আস্তাগফিরুল্লাহ পরে দোয়া করতেছেন। আমি গুনাহগার হুজুর, আমি হলাম সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলতে হবে, হয় কি হয় না? এখন আমি আপনাদের, আমি কিন্তু বক্তা হিসাবে কিন্তু না, আমি কিন্তু কাটা কাটা কথা বলতেছি যেন দোয়া নিয়ে আর কোনো পীরের মাজারে আপনাদের না দেওয়া লাগে। দোয়ার জন্য কোনো হুজুরে মুরগি দেওয়ার জন্য লাগে, হুজুর মুরগি দিচ্ছি দোয়া করবে। এই তেনা পীরের মাজার নিয়ামতপুর আমি গিয়েছি, এই নিয়ামতপুরে আমার গাড়ির সামনে আমি বসে আছি, এই তো তিন চার বছর আগে ভাবিসা আমার মাহফিল ছিল, ভাবিসা বলে। হ্যাঁ, আমি যাওয়ার সময় দেখি আমার গাড়ির ড্রাইভারকে বললাম, দাঁড়াও তো ভাই। গাড়ি ব্রেক করার পর আমি দেখলাম একটা আমের গাছে কি যেন সব ঝুলতেছে, বিভিন্ন রকম কিছু। আমি তখন বললাম, এগুলো কি? বলতেছে যার বাচ্চা হয় না সে মানুষ এখানে তেনার ভিতর করে এগুলো মাটি ঢিল পাথর রেখে যায়। তার বিশ্বাস হলো তেনা যখন ভারী হবে, ইচ্ছা করলে এই পীরের দয় মানুষের পেটের ভিতরে সন্তান ভারী হয়ে দশ মাস পর নিচ দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে, আমার আলোচনা শোনেন, আমার মতো কোনো হুজুরের কাছে, কোনো পীরের কাছে যাওয়া লাগবে না, আপনার দোয়া আপনার ঘরের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কবুল করবেন। বলেন তিনি কি? ইনশাল্লাহ। আপনাদেরকে বলবো, মানুষের দোয়া তিন রকম কবুল হয়। বলেন কয় রকম? অনেকে মন খারাপ করে, হুজুর আমার দোয়া আল্লাহ কবুল করেন। আরে বেকুব, দোয়া কবুল হয় তিন প্রকারের। কয় প্রকার বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন। তিন প্রকার। প্রথম নম্বর হাদিসে আছে, আপনি যখন চাবেন সাথে সাথে দোয়া কবুল করবে, এটা হলো কারেন্ট দোয়া, সাথে সাথে কাজ হবে। দুই নম্বর দোয়া হলো আল্লাহ ওই দোয়াটা কবুল করবে দুই বছর পর, ছয় মাস পর। হয়তো এখন থেকে ছয় মাস পরে আপনার একটা বিপদ ছিল, হয়তো আল্লাহর খাতায় লেখা ছিল চৌবাড়িয়া অথবা কেশরহাট রাস্তা পার হওয়ার সময় আমার এই ভাইটা মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, আল্লাহ না করুক, উদাহরণ দিচ্ছি, মারা যাবে, এটা তার বাজেট ছিল। কিন্তু উনি একটা ভালো কাজ করে দোয়া করছে পঁচিশ সালে, আল্লাহ ওইটা কবুল করেনি, এই জন্য যে ওনার ওই দোয়াটা ওই বিপদ থেকে মুক্ত করে দিয়ে। অ্যাক্সিডেন্ট হতোই, মারাও যেত, কিন্তু অল্পের জন্য মারা যায় না। এমন ঘটনা হয় না, এমন ঘটনা হয় না। আয়সা বলতেছে এইভাবে দেখেন, জামা খুলে বলতেছে আগে কি হয়েছে ভাই? কয় সকালবেলা মাঠে গেলাম আলুর জমিতে, একটা বড় বিষাক্ত সাপ, আমাদের বগুড়ায় বলে গোমা সাপ, আপনাদের দিকে কি বলে? আপনাদের দিকে তো কাছাকাছি ভাষা, চাপাই গেলে একটু ভাষা একটু চেঞ্জ হয়, চাপাই গেলে হুজুর আর শালা হয়, আসসালামু আলাইকুম। তো এখানে তার শালা টালা নাই, বুঝতেছেন তো ভাষা। গোমা সাপ এসে বলতেছে, সুপার সাপ বলতেছে, সাপ কামড় দিছিল, অল্পের জন্য বেঁচে গেলাম। অল্পের জন্য আপনি বাঁচেননি হুজুর, অল্পের জন্য নেতা ভাই বাঁচে নাই। দুই বছর আগে কোনো ভালো কাজ করেছিল, একটা গরিব মানুষকে খাবার দিয়েছিল, ঈদের আগে কাউকে এক কেজি লাচ্চা সেমাই কিনে দিয়েছিল, কোনো বিধবা মানুষকে পাঁচশো টাকা দিয়েছিল, কন্যা দায়গ্রস্ত মহিলাকে পাঁচ হাজার টাকা দিয়েছিল। আল্লাহ খুশি হয়ে এই দোয়াটা কবুল করেছে দুই বছর পর। ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেছেন। এটা হলো দুই নম্বর, জোরে বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর কি? হাদিস শরীফের ভিতরে রয়েছে তিন নম্বর হলো, আমি আব্দুল বারী রশিদী, হয়তো আপনারা এখানে যারা ওয়াজ শুনতেছেন সকলে জান্নাতি, একমাত্র আমি হলাম আল্লাহর গুনাহগার বান্দা, জাহান্নামে হয়তো আমি এখনো রয়েছি। আমার জীবনের একটা ভালো আমলকে আল্লাহ কবুল করে নিয়ে সেই দোয়া কিন্তু এখন আল্লাহ দুনিয়াতে কবুল করবে না। এই দোয়াটা আল্লাহ রিজার্ভ করে রেখে দেবে কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে যখন বিচার হয়ে আমি জাহান্নামে যাব, দুনিয়ার ওই দোয়ার পরিবর্তে আল্লাহ তাআলা হাসরের দিন আমাকে জান্নাতি করে দিবে। তাহলে দোয়া কবুল হয় কয় রকম বলেন? হবেই, হয় সরাসরি, না হলে দুই বছর পর, না হলে কিয়ামতে। মুসলমানদের দোয়া কখনো ফেরত, ধরে বলেন, মুসলমানদের দোয়া কখনো ফেরত? আপনারা বলতে পারেন হুজুর তা যদি না যায়, ফিলিস্তিনের মসজিদে আকসা ভাঙতেছে, আল্লাহ কি দোয়া কবুল করে না? ভারতের মুসলমানদেরকে মারতেছে, আল্লাহ কি নাই? এ আবেগ কিন্তু আমারও রয়েছে। সাহাবীরা কিন্তু একসময় সহ্য করতে না পেরে বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? ওগো নবী, আপনি কি আল্লাহর নবী না? আপনি আল্লাহর নবী হলে আল্লাহ দোয়া কেন কবুল করতেছে না? মনে রাখবেন, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ, জোরে বলেন। সতেরো বছরে কেউ কে বলেছিল কেউ কি বলেছিল ভাই যে এই জালেম কোনোদিন শেষ হবে? সবাই গ্যারান্টি দিয়েছিল একচল্লিশ না হলে মরা পর্যন্ত। যদি বলেন কথা ঠিক না ঠিক। আজকে যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন, ক্ষমতা দাও ক্ষমতা দাও, আমি যদি সরকার হতাম তাহলে আমি বলতাম নির্বাচন দরকার দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত। আপনারা তো ধরেই নিয়েছিলেন একচল্লিশ, তাহলে এক বছর বাদে চল্লিশ পর্যন্ত হবে। ক্ষমতার হাফ পাগলগুলো পুরো পাগল হোক, আর পুরো পাগলগুলো সবগুলো পাবনায় যাক, ভালো মানুষের হাতে আমরা ক্ষমতা দিতে চাই। আর কোন স্বৈরাচার যেন বাংলাদেশে জন্ম না নেয় সেই চেষ্টা করতে হবে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? মানুষ সরকার পরিবর্তন করে কি করবেন? পরিবর্তন করতে হবে নীতি আর আদর্শ, তাছাড়া আবার আবু সাইদের মায়ের বুক খালি হবে। পত্রিকায় দেখলাম এখনো বাংলাদেশের সাতজন শহীদের লাশ এখনো ঢাকা মেডিকেল কলেজের মর্গে এখনো পড়ে আছে। সাতজন মায়ের সন্তান, তাদের মা বাবার লাশ কার সন্তান এখনো চিহ্নই পাওয়া যায়নি। আর আপনি ক্ষমতার জন্য লাফালাফি করলেন কেন? এখনই ক্ষমতা নয়, আগে রাষ্ট্রযন্ত্র সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আগে আমরা কথা বললে বলতো হুজুর আপনি রাজনীতি রস করবেন না কেন? এই দেশ যারা স্বাধীন করছে আপনারা তাদের ভিতরে নাই। আল্লাহর বিচার। এখন যদি কেউ কথা বলে, এখন আপনাদের যেমন অধিকার রয়েছে আমাদের রয়েছে। দুই হাজার চব্বিশের আন্দোলনে বাংলাদেশের আলেমরা, ইমামেরা, বক্তারা, মাওলানারা, মাদ্রাসার ছাত্রদের ভূমিকা আপনাদের থেকে বেশি ছিল। করে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং নির্বাচনের আগে সংস্কার হতে হবে। সংস্কার মানে কি? পুলিশের পোশাক পরিবর্তন। বাংলাদেশের এক চোর বলতেছে এর আগে, কয় নির্বাচনের আগে পরিবর্তন করে দেওয়া লাগবে, পুলিশের পোশাক দিতে হবে নীল। কেন? কয় পোশাক পরিবর্তন করলেই ভালো হবে। আচ্ছা ভাই বলেন তো, পোশাক পরিবর্তন করে কোনো লাভ আছে? আমি আব্দুল বারী রশিদ, আমার আগামীকাল মাহফিল আছে বাঘাতে, আমি আজকে সাদা ড্রেস পরে এসেছি, কালকে যদি আমি নীল কালার পরে ওয়াজ করি তাহলে আমি আব্দুল বারী রশিদি কি আমির হামজা হয়ে যাব? ভিতরের জিনিস ঠিকই থাকবে, বাইরে দেখি হয়। পুলিশের পোশাক পরিবর্তন করে কোনোদিন সরকার আর রাষ্ট্র পুলিশ ভালো হবে না। পুলিশের পরিবর্তন যদি আনতে চান তাহলে রাষ্ট্রের থানাগুলোতে লিখে দেন, তানোর থানাতে এই কথা লিখে দেন, চোর চুরি করলে পারে হাত কাটা যাবে। কোন পুলিশের কর্মকর্তা যদি ঘুষ খায় থানার ভিতরে তার হাত কাটা হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সংস্কার যদি করতে চান প্রথম সংস্কার করেন পুলিশের পোশাক সংস্কার যদি করতে চান, আপনাদের এসেই যদি ইচ্ছা হয় পুলিশের পোশাক পরিবর্তন করার দরকার নেই, পোশাক ওটাই থাকুক। নিয়ম করবেন শুধুমাত্র পুলিশের পোশাকে কোনো পকেট থাকা যাবে না। কি থাকা যাবে না? পুলিশের পকেট কি দরকার? পুলিশের পকেট থাকার কারণে ঘুষ বেশি খায়। পুলিশের প্যান্ট আর শার্টে বারোটা পকেট, তখন চিন্তা করে পকেট ভরানো লাগবে, তখন ইচ্ছে মতো ঘুষ খায়। এজন্য কোনো পকেট থাকা যাবে না, পুলিশের মোবাইলে বিকাশ খোলা যাবে না। এভাবে করে ভালো করতে হবে ইনশাল্লাহ। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক? প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে আমি কথা বলবো যে দোয়া হলো নবীদের, প্রত্যেকটা নবী দোয়া করেছেন। বলেন প্রত্যেকটা নবী দোয়া করেনি? প্রত্যেকটা নবী কিন্তু দোয়া করেছেন। আমি সেই সময় পাবো না, আমি শুধু একটা নবীর দোয়ার কথা বলবো, তিনি হলেন আমাদের বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। সকলে বলেন আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কবুল করছে না করেনি বলেন? আমার বন্ধুগণ খেয়াল করেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শুধুমাত্র আল্লাহ কবুল করেন নাই। শোনেন আপনারা এইদিকে বুখারী শরীফের পঁচাত্তর নম্বর হাদিস আলেমদের বলে দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আপন চাচাতো ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমি নিজে আপনাদের দয়ায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর দেখে এসেছি। তায়েফ শহরে কিন্তু নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর আছে। সে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী একদিন দোয়া করেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মেধা কিন্তু ছিল খুবই খারাপ, পড়াশোনা করে কিন্তু ভুলে যায়। একদিন আল্লাহর নবীকে বললেন, ভাই আপনি আমার জন্য দোয়া করেন। নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমুহুল কিতাব, আল্লাহুম্মা আল্লিমুহুল কিতাব। তার মানে আল্লাহ আমার চাচাতো ভাইকে আপনি কোরআনের জ্ঞান দান করেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুখ দিয়ে শুধু একবার দোয়া করার কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এতই জ্ঞান দান করেছিলেন। আলেমরা এখনো জানে পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রইসুল মুফাসসিরিন বলা হয়। ওনার মতো কোরআন আর কেউ বুঝতে পারেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার শুধু নবী দোয়া করছিলেন, আল্লাহ আমার চাচাতো ভাইকে জ্ঞানী বানায় দেওয়া, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী হয়েছেন। নবীর দোয়া কবুল হয় কি হয় না বলেন? আল্লাহ নবীর আপন খাদেম ছিলেন হযরত আনাস, আলেমরা জানেন। হযরত আনাসের জন্য আল্লাহ নবী বিশ্বনবী দোয়া করেছিলেন। বুখারী শরীফের উনিশশো বিরাশি নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহুম্মা রযুকহু মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু। নবী বলেছিলেন, আল্লাহ আমার খাদেম আনাসকে তুমি সম্পদশালী বানায় দাও, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের দেশের নেতারা দোয়া করে না, তাদের সম্পদ বানায় দেয়। প্রধানমন্ত্রী বলতেছে আমার গণভবনের কর্মচারী পিয়ন, পিয়নে বলে চারশো কোটি টাকার মালিক, পিয়ন হেলিকপ্টার ছাড়া চলে না। এ কথা কিন্তু আমরা বললে বলতো হুজুরা খালি গীবত করে। এজন্য আল্লাহ ফ্যাসিস্টের মুখ দিয়ে বাই করে দিয়েছে। তার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তার পরিবার কত টাকার মালিক এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী সম্পদ দেননি, তার খাদেমের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকহু মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু। বুখারীর বর্ণনা, নবী বলেন, আল্লাহ আমার খাদেম আনাস ছোট্ট মানুষ, আমার পানি দেয়, আমার জায়নামাজ বিছায় দেয়, আল্লাহ আমার স্যান্ডেল সামনে আগায় দেয়, আমার খাদেমের জন্য আমি দোয়া করলাম, আমার কলিজার টুকরা আনাসকে তুমি সম্পদ বাড়ায় দিও। আল্লাহর কসম, বুখারীর বর্ণনা কোরআনের পরে জায়গা এতই সম্পদ আল্লাহ দিলেন, প্রত্যেক বছর সবার বাগানে খেজুর ধরে একবার, একমাত্র নবীর দোয়ার কারণে আনাসের বাগানে বছরে খেজুর ধরতো দুইবার। আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ বলেন না কেন ভাই? সুবহানাল্লাহ কি কিনে নিয়ে আসছেন? না না, সুবহানাল্লাহ কি কিনে আনছেন হুজুর? এক একটা সুবহানাল্লাহ তিরিশ টাকা দাম, এখনই পুরাবো না, প্রধান বক্তার সময় সুবহানাল্লাহ বলবো, তাই কি? জোরে বলেন সুবহানাল্লাহ। এবং বলেছেন আল্লাহ আনাসের সন্তান বাড়ায় দাও। বিশ্বাস করেন হযরত আনাসকে আল্লাহ বিরাশিটা সন্তান দিয়েছিলেন নবীর দোয়ার কারণে। আপনি বলবেন হুজুর তাহলে আমাদের জন্য কি? আপনার জন্য নবী দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন। সে দোয়া কি ভাইজান কি কিছু বলতেছে? আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া কি? হাদিস শরীফে আছে প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছিলেন। আপনি কি দোয়া চাবেন? আপনি যা চাবেন আপনাকে তাই দিব। নবী বলেন প্রত্যেকটা নবী আদম থেকে শুরু করে আমার আগের পর্যন্ত প্রত্যেক নবী দুনিয়াতে তাদের দোয়া কবুল হয়ে গেছে, চাইছে। কিন্তু আমি নবী, আমার ওই দোয়াটা বলছে আল্লাহ আমি কি চাইবো এটা আমি এখন চাই না, ওই দোয়াটা আমি গোপন রেখেছি, কিয়ামতের দিন আমার উম্মতের জন্য চাইবো, আমার উম্মতদের জন্য আল্লাহ তাআলা জান্নাতি করে দেওয়া, কিয়ামতে সেই দোয়া করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিক তাকান, এখন আমি আপনাদের পয়েন্ট আকারে বলবো, বিস্তারিত বলার সময় নাই। দোয়া করার জন্য একটা আদবের দরকার আছে না ভাই? আদব নাই? এ ভাই শোনেন, আদব মানে কি? আদব মানে আপনারা ওয়াজ শুনতে এসেছেন, আপনারা যদি টুপি মাথায় দিয়ে আসতেন তাহলে কিন্তু আদব ভালো হতো। আদব যেমন আছে, প্রত্যেকটা কাজের আদব আছে। আপনি যদি মাঠে কাজ করতে যান তাহলে আপনার আদব হলো আপনাকে একটা কোদাল অথবা একটা বেলচা নিয়ে এগুলো যন্ত্র নিয়ে যাওয়া লাগবে, ঠিক না ভাই? তাহলে দোয়া করবেন মানে কি? এই শোনেন, আমরা কি দোয়া করি? রব্বানা সালাম, আল্লাহ আমার এই লাগবে সেই লাগবে, আমার নাতি নাতনি সব লাগবে। আপনি চাইলেই আল্লাহ দিবে। একটা ফকিরকে যেমন এসে বলতাম মা, ও মা, মা দেন মা, ফকিরকে যেমন অভিনয় করতে হয়, নবী বলেছেন দোয়া আল্লাহ কবুল করবে, তার আগে তোমাকে কিছু খেয়াল রাখতে হবে। আমি আপনাদের দশটা নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। হাদিস শরীফ থেকে দশ রকম আদব দিয়ে দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করবে ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফে বুখারীর বর্ণনা, প্রথম দোয়ার নিয়ম হলো দোয়া করার আগে আপনাদের ওযু করবেন। দোয়া করার আগে কি করবেন? হাদিস শরীফে বুখারীতে আছে ওযু করে দোয়া করলে দোয়া কবুল হয়। দুই নম্বর হলো কিবলামুখী হয়ে দোয়া করবেন, কিবলামুখী হয়ে দোয়া করবেন। তিন নম্বর হলো হাত তুলে দোয়া করবেন। এটা নিয়ে অনেক মারামারি আছে, আমি মারামারির দোয়া করতেছি না, আপনি ইনফিরাদি বলতেছি, ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে আপনি হাত তুলে, তখন তো আর সমস্যা নাই, আপনি দোয়া করবেন। চতুর্থ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করবেন।
নবীর প্রতি দরুদ পড়বেন। আপনি হাত তুলে আল্লাহ আমাকে বিশ বিঘা জমি দাও, আল্লাহ এবার আলুতে লস হয়েছে, ধানের দাম বাড়ায় দাও, দোয়া করলে হবে না। আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি গরিবের বন্ধু, আল্লাহ তুমি জব্বার, আল্লাহ তুমি সব পারো। আলুতে এবার বিরাট লস খাইছে, আল্লাহ তুমি একটু আমার আমে একটু বরকত বাড়ায় দাও। প্রশংসা করার পরে চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবে ইনশাআল্লাহ, বলেন আমিন। চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো চোখের পানি ফেলায় দোয়া করবেন। ছয় নম্বর হলো নীরবে দোয়া করতে হয়, প্রেম হয় গোপনে। ওই রকম আল্লাহর কাছে চাইবেন ওয়ান টু ওয়ান। তাহাজ্জুদের সময় পুরো এই চক প্রভুরাম গ্রামের সবাই যখন ঘুমিয়ে যাবে, তিনটার সময় ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দ্বারা উজু করে জায়নামাজ বিছিয়ে দিয়ে ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহর কাছে আপনি চান, বিশ্বাস করেন আপনার দোয়া আল্লাহ কবুল করবে, বলেন সুবহানাল্লাহ। তারপর আপনাকে পাপের স্বীকৃতি দিয়ে দোয়া করা লাগবে। আর নয় নম্বর, আট নম্বর হলো দোয়া করবেন তিনবার। দোয়া করবেন কয়বার? একটা জিনিস একবার চাবেন না, তিনবার। আল্লাহ আমাকে একটা সন্তান দাও। দ্বিতীয়বার বললেন আল্লাহ তোমার তো অভাব নাই, তুমি কি একটা সন্তান দিতে পারো না? তিন নাম্বার বলবেন আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিলে আমি মাদ্রাসায় পড়াবো, আল্লাহ আমাকে একটা ছেলে দাও আল্লাহ। তিনবার বলবেন, নবী বলেন তাহলে আল্লাহ গুরুত্ব দিয়ে দোয়াটা কবুল করবে। দশ নম্বর হলো আপনাকে আল্লাহর সিফতি নাম ধরে দোয়া করা লাগবে। আল্লাহর আসমাউল হুসনা আছে না ভাই, এর নামগুলো আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি জব্বার, আল্লাহ তুমি কাহার, এইগুলো আপনারা দোয়া করবেন, পারবেন তো ইনশাল্লাহ? এবার আমি বলবো কখন দোয়া করবেন ভাই? এ ভাই।